হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম বাংলাদেশ সরকারের অধীনে একটি কর নিয়োগ কার্যালয়ের নতুন নিয়োগ নিয়ে। আমরা এখানে দেখব যে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, তাদের বেতন স্কেল কত এবং কোন কোন এলাকার লোকজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে দেখব। তো আলোচনার পর একটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাক। তো এক নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। এটি তেরো গ্রেডের চাকরি, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এখানে হচ্ছে যে সকল লোকজন আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা বিভাগের সকল জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো দুই নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে প্রধান সহকারী। এখানে সতেরোটি পদের লোক নিয়োগ করা হবে, এটি তেরো চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী, এটি চোদ্দ গ্রেডের চাকরি। এখানে মোট বিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলেই হবে। এছাড়া কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে, এটি চোদ্দ গ্রেডের চাকরি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ থাকতে হবে। এছাড়া কম্পিউটার টেস্ট টাইপিং টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। পাঁচ নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। এটি ষোলো ষোলো গ্রেডের চাকরি। এখানে মোট একুশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ব স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর সর্বশেষ ছয় নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, বিশ গ্রেডের চাকরি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ ও ফরিদপুর এই সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। আর আগের যেগুলো আছে সবগুলো ঢাকা জেলার সকল ঢাকা বিভাগের সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের নিয়োগ। এছাড়া আমরা এখন দেখব যে আমাদের আবেদন শুরু তারিখ, শেষের তারিখ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই ওয়েবসাইটে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন শুরু তারিখ হচ্ছে তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনাদের আবেদনের জন্য যে ছবির সাইজ তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল, তাহলে আপনার আবেদন এবং ছবির সাইজ হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হচ্ছে ষাট কেবি।
এবং আপনাদের টাকা দিতে হবে এক এক নং থেকে পাঁচ নংয়ের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় নংয়ের জন্য একশো বারো টাকা আবেদন দিতে হবে। এছাড়া আরেকটি আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটি ফ্রিতে করে দিব। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।